নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই প্রথমে সুপ্রভাত আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। সকালবেলা আজকে তো সোমবার, মকর সংক্রান্তি, সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে মকর সংক্রান্তিতে পিঠে করে, পিঠে পুলি, যে না পারবেন পায়েস, যেরকম যা সম্ভব হবে করে আজকের দিনটা উদযাপন করুন। কাল থেকে আবার মাঘ মাসের শুরু। তো এই দেখুন সকাল সকাল করে নিচ্ছি চা, চা হয়ে গেছে। তো এরপর চাটা খেয়ে নেবো। আর এদিকে সবাই আজকে আবার অফিস ডিউটি যাবে, তাই জন্য করে নেবো হচ্ছে খিচুড়ি। এই যে গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে এই যে আলুটা আগে ভেজে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখুন মুগ ডাল। মুগ ডালটা ওই যে ভাজা দিয়ে দিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেছে। আর দেবো হচ্ছে এই সবজিগুলো, বাঁধাকপি, টমেটো, গাজর, মটরশুঁটি, বিনস, এটা দিয়ে করে ফেলবো খিচুড়ি। তো চলুন যাই, প্রথমে খিচুড়িটা করি, কারণ আজকের এই খিচুড়িটাই সবাইকে নিরামিষ খিচুড়ি, এটা টিফিনে দিয়ে দেবো। তো এটা বসিয়ে নিই, ডালটাও ভাজা বসিয়ে দিচ্ছি, প্রায় হয়ে গেছে। দিয়ে দেবো নুন, লঙ্কা, হলুদ আর একটু আদা বাটা। একদম ফোড়ন দিয়েই বসিয়ে দিচ্ছি, নামানোর সময় শুধু একটুখানি ঘি দেবো। তো যাই, এবার এটা করে নিই। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সারাদিন কি পিঠে করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই, আগে সবার আগে এই খিচুড়িটা করে নিই। সব ভাজা হয়ে গেছে, ডাল আলু তো আগেই ভেজে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এই যে আদা বাটা, এরপর একটু নেড়ে ভেজে নিচ্ছি আদা বাটাটা। এরপর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আবার একটু নেড়ে ভেজে নিই। এরপর দিয়ে দেবো চালটা। এরপর একে একে সবজি দিয়ে দেবো, জল দিয়ে দেবো। বন্ধুরা দেখে বলুন তো খিচুড়িটা কেমন হয়েছে। এই যে সবাইকে টিফিন বক্সে বক্সে টিফিন দিয়ে দিয়েছি, তো ভাবলাম একবার আপনাদেরকেও দেখিয়ে দিই, তাই জন্য দেখাচ্ছি। দেখুন নামানোর সময় নামিয়ে একটুখানি চিনি আর একটুখানি ঘি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কেমন হয়েছে। তো মকর সংক্রান্তির দিনে একদম নিরামিষ খিচুড়ি, গরম গরম দারুণ জমে যাবে। বসিয়েছি অ্যাকচুয়ালি বাঁধাকপি, এই ছোটো ছোটো আলু হাফ হাফ করে কেটে, টমেটো, মটরশুঁটি এই দিয়ে একবারে ফোড়ন দিয়ে বসিয়েছি, নুন, লঙ্কা, হলুদ, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে। আর এদিকে দেখুন এই যে ডিমটা করবো, তো ডিমটা হাফ হাফ করে কেটে ভেজে নিয়েছি, এটা পোলট্রির ডিম। আর এই যে পেঁয়াজটা ভেজে আর এইটুকু টমেটো দিয়ে এটা ওই গায়ে মাখা মাখা মতন এটা করব। আর করব হচ্ছে এই যে লাউয়ের তরকারিটা। বন্ধুরা স্নান টান করে নিয়েছি, তো স্নান করে নিচ্ছি। এবার পিঠেগুলো করব বলে, আগে তো পুলি পিঠে বা পাটিসাপটার ভেতর যে আমরা পুর দিই, আমরা ক্ষীর দিই না, কেননা ক্ষীর দিলে একদম ওর ভেতরে মেল্ট হয়ে যায়, তখন ওই ময়দা ময়দা দলা দলা মতন আমাদের লাগে। এবার যারা ভালো খান, বরাবর খেয়েছে, তাদের নিশ্চয়ই ভালো লাগে বলেই করেন, কিন্তু আমাদের এই পুর মানে নারকেলেরই পুর হবে। তো যার জন্য আমি নারকেলটা কোড়াতে বসে গেছি। তো চলুন নারকেলটা আগে কুড়িয়ে নিই। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, এই যে এটাও কুড়িয়ে নেবো, পুরোটা কুড়িয়ে নিয়ে তারপরে পুরটা করব। তো একটু রেস্ট নিচ্ছি, তো সেই ফাঁকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে নারকেলটা কোড়াচ্ছি। নারকেলটা কুড়িয়ে নিয়ে এই যে গুড় দিয়ে আর একটু চিনি দিয়েছি, এই যে অল্প চিনি মিশিয়ে এই যে পুরটা ভাজতে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, গরম জলের মধ্যে একটু নুন দিয়েছিলাম, তারপরে আর একটু গরম জল ঢেলে সাইডে রেখে নিয়েছি, একবারে যদি না লাগে। এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি। এবারে যে জলটা গরম করে রেখেছি, এটা অল্প অল্প করে দিয়ে এটাকে এই পুলি পিঠে বানানোর এই মণ্ডটা, আটাটা পুরো বানিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, এই যে পুরটাও নামিয়ে নিয়েছি, আর এই যে মণ্ডটা নামিয়ে নিয়েছি। এবার একটু হাতে ঠান্ডা জল দিয়ে দিয়ে এটা ভালো করে মেখে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। দেখুন, একদম মেখে নিয়েছি, একদম প্লেন হয়ে গেছে। তো এবার এটা ঢেকে রেখে দেবো। বন্ধুরা, পুলি পিঠাটা একটু পরে করবো, কেন ওটা ঠান্ডা না হলে হাতে তো বানাতে পারবো না। ততক্ষণ বানিয়ে রাখি। এই কয়েকটা পাটি সাপটা করব। আর আমাদের আজকে নিয়ম আছে, এই যে সাজের পিঠে করতে হয়, এই যে, তো এটাও ধুয়ে এই যে রেডি করে রেখেছি, তো এটাও করব। তো আগে পাটিসাপটার জন্য একটা গোলা তৈরি করে নিই। তো এটার মধ্যে পরিমাণটা দেখাই। এই যে 1 কাপ নিয়ে নিলাম এই যে চালের গুঁড়ো, হাফ কাপ নেব হচ্ছে ময়দা, আর নিয়ে নেবো হচ্ছে 1/4 কাপ, মানে ময়দারও হাফ হচ্ছে সুজি। তো এই যে 1/4 কাপ, এই যে এইটুকু সুজি। তো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি নুন, সামান্য টেস্ট অনুযায়ী, এই যে এতটুকু নুন। আর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে দুধ। তো দুধটা এখানে গরম করাই আছে, তো অল্প অল্প করে এর মধ্যে এটাকে আগে একটু মিক্স করে নিই, তারপরে অল্প অল্প করে, এই অল্প অল্প করেই সব রকম করব, তিন রকমই করব আজকে। আর বেশি কিছু অন্য কিছু আবার অন্যদিন দেখাবো। আজকে যেহেতু নিয়ম সংক্রান্তির দিন, মকর সংক্রান্তি বলেন, কেউ পৌষ সংক্রান্তি বলেন, যাই বলুন, তো এই যে এটা মিক্স করে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে এই যে দুধ দেবো, আর এটাকে, এই ব্যাটারটাকে তৈরি করে নেব। বন্ধুরা, এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী এই যে চিনিটা দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে এটা দিয়ে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা খুব সুন্দর একদম রেডি হয়ে গেছে, একদম একটা স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। বন্ধুরা, এই মিক্সির বড় বাটিটাই নিয়ে নিচ্ছি, এটার মধ্যে নিয়ে নিচ্ছি এই যে 1 কাপ চালের গুঁড়ো, আর একটু নিয়ে নেব এইটুকু, ব্যাস আর দেবো না। এবার এর মধ্যেও একটু নুন দেব, এতটুকু নুন স্বাদের মতন। আর এখানে গরম জল করা আছে, দিয়ে দেবো। এই দেখুন গরম জল ধোয়া উঠছে, গরম জল দিয়ে নিচ্ছি, আর একটু দিয়ে দিই। এবার এটা একটু মিক্সিতে 1 মিনিট চালিয়ে নেব। একটা সুন্দর এই যে স্মুথ একদম এই যে ব্যাটার দেখুন। এত সাজিয়ে পিঠেটা বসিয়ে দিচ্ছি। আগেই দেখুন একটু জলের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার এটা মুছে নিয়ে ভালো করে একদম তাতিয়ে গরম করে ফেলেছি, নিয়ে এবার দিয়ে দিয়েছি। এবার দেখুন এর মধ্যে কত সুন্দর, কাছ থেকে দেখাই, দাঁড়ান। দেখুন একদম ফুটো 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 হয়ে গেছে জালির মতন, দেখুন। এবার এটাকে ওপর থেকে এই যে ঢেকে দেবো। আমাদের আজকের দিনে নিয়ম আছে, এই যে মাটির সাজ পোড়াতে হয়। আগেকার দিনে তো কাঠের জালে করতো, তো এখন তো আর কাঠের জালে করাটা সম্ভব নয়, কেননা কোথায় করব, কিভাবে করব। তো কিন্তু সাজ পোড়াতে হয় বলে আগের দিনের মতো সিস্টেম নেই, তাই গ্যাসেই করে নিচ্ছি। তো আগের বছরও গ্যাসেই আমি করেছিলাম এইভাবে। তো অল্প ওই জন্য যেহেতু আমাদের মাটির সাজ পোড়াতে হয় আজকে, ওই জন্য অল্প কটাই এটা করব। নাহলে আগে আমার শাশুড়ি থাকাতে তখন অনেক বেশি আর কি করা হতো। দেখুন বন্ধুরা, একটা সাইড হয়ে গেছে, এই যে আলগা সুন্দর উঠে যাচ্ছে এগুলো, একটা করে এই দেখুন উঠে যাচ্ছে, এগুলো উঠিয়ে নিচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে একবারেরগুলো তুলে নিয়েছি, দেখুন একদম ফুটো ফুটো জালি জালি হয়েছে। আবার দিয়ে দেবো। আবার এটা তাতিয়ে ভালো করে গরম করে তেল দিয়ে, তেল জলটা দিয়ে মুছে দেখুন কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর। এই দেখুন ফুটো ফুটো জালি জালি হয়ে যাচ্ছে এই যে।
এই যে আমার সাজের পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। যে কটা আমার নিয়মে দরকার ছিল যেটুকু অল্প করেই করে নিলাম। রানী লক্ষ্মীমা, এই যে ও বানাতে পারে, আগে বাড়িতেও তো বানাতো। এই যে এই দেখুন এইগুলো ভেজেছে, এই যে অনেক ভাজা হয়ে গেছে, আর একটুখানি আছে। এই যে আমি কয়েকটা ভেজে ছেড়ে দিয়েছি, তারপর থেকে ও ভাজছে, আমি এখন ভাতটা খেয়ে নিলাম। তো এই যে পুরটা ভেতরে যে দিয়ে দিচ্ছে, এবার উল্টে নেবে। বন্ধুরা, এই যে পুলি পিঠেটাও করতে বসে গেছি। সাজের পিঠে, পাটিসাপটা দুরকম হয়ে গেছে। আর এই যে দেখুন, এই এতগুলো বানিয়ে নিয়েছি। এই যে পুরটা নিয়ে নিয়েছি একটু করে, এই যে বেলে বেলে নিয়ে এটা মাঝখানে দিয়ে দেখুন বন্ধুরা, এই যে এইভাবে বানিয়ে নিচ্ছে। আর একটাও দেখাই। মাঝখানে যে ছোট করে লুচির সাইজের বেলে নিয়ে হাতে এমনি গোল গোল করেও মাঝখানে পুর ভরে করা যায়, যেরকম কড়াইশুটির কচুরির পুর ভরা হয় ওরকম করে। তো একটু বেলে নিয়ে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এইভাবে বানিয়ে নিচ্ছি ডিজাইন করে। দেখুন বন্ধুরা, এই যে আমার পুলি পিঠেটাও হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন, বা আপনারা অন্য কোনো ডিজাইনে করে বানান কিনা। এই দেখুন, দুটো থালাতেই এই যে বানিয়ে বানিয়ে রেখেছি।
এই যে আমার পুলি পিঠেটা রেডি। এবার কিছু হালকা হাতে ভেজে নেবো, একদমই হালকা এপিট ওপিট করে। তারপরে দুধ দিয়ে আর নলিন গুড় দিয়ে এটা রান্না করে নেব। তো দেখুন এই যে পাটিসাপটাগুলো, এই যে সাজের পিঠে, অনেকে সরা পিঠেও বলে, কেউ আকশে পিঠে বলে, আশকে পিঠে না আকশে পিঠে কিছু একটা বলে, আমরা এটা সাজের পিঠেই বলি। আর এই যে পুলিগুলো করে নিয়েছি। তো আজকে এই তিন রকমই পিঠে করলাম। আজকে পৌষ সংক্রান্তির দিনে সবার বাড়িতেই পিঠে হচ্ছে, কার বাড়িতে কি পিঠে হচ্ছে সেটা জানাবেন। আর দেখুন আমাদের পিঠেগুলো কেমন হয়েছে। তো এই যে সব পিঠেগুলো দেখাচ্ছি কোনটা কতটা হয়েছে। এটা পুলি পিঠে করেছি এতগুলো, এইটা পুরোটাতে আছে, এই যে দেখুন এই বাটিটায় পুরোটাতে আছে পাটিসাপটা, এটা সাজের পিঠে। বন্ধুরা, পুলি পিঠেগুলো রান্না করবো বলে এই যে এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, যেটাতে এই চালের মণ্ডটা করেছিলাম বা নারকেলের পুরটা, ওটার মধ্যেই বসিয়ে দুধ দিয়ে দিয়েছি। তা দুধটা ফুটে উঠলে এইটা তার আগে একটু এপাশ ওপাশ করে এখানে সেঁকে নেবো, তাহলে একটা পিঠেও ভাঙবে না। তা না হলে পিঠেগুলো পটপট করে ভেঙে যাবে, নরম তো তার জন্য। তো এপিট ওপিট করে একটুখানি আগে ভেজে তুলে নিই। দেখুন একটুখানি এই যে ঘিটা নিয়ে নিয়েছি, একটুখানি ঘিয়ে সেঁকে নিলে ফ্লেভারটা খুব ভালো হবে, তাই জন্য একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। জাস্ট এপিট ওপিট ভাজার মাঝখানে দেখুন কোনো তেল নেই, এই যে একটুখানি ঘি দিয়ে এপিট ওপিট করে এই যে এইভাবে, তাহলে পিঠেগুলো ভেঙে যাবে না। এই যে এইভাবে একটা করে দেবো আর এপিট ওপিট করে একটুখানি ভেজে নেবো। এই যে দেখুন এইভাবে হালকা হালকা একটুখানি দাগ হবে, তাহলে পিঠে ভাঙবে না। তো এইগুলো সব পিঠেগুলো এইভাবে ভেজে নেই। বন্ধুরা, এই যে আমার দুধ পুলি রেডি। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এটা এপিট ওপিট ভেজে দিয়ে দিচ্ছি। ওপর থেকে দেখুন নলিন গুড়টা এই যে ছড়িয়ে দিয়েছি। তো হয়ে গেছে, ব্যাস এবছরের মতন আর মকর সংক্রান্তির দিনের পিঠে হয়ে গেল। তো বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো করে মকর উৎসব পালন করবেন। আর দেখাবে নতুন পর্বে। আজকের মতন শুভ সন্ধ্যা, আজকে এখানেই শেষ করলাম।